হযরত ওয়ালা করাচি আমাদের দাদা হযরত বলেন, আল্লাহর ভয় এবং একজন ঘনিষ্ঠ দ্বীনদার বন্ধু যদি তোমার থাকে, ভয় দেখানেওয়ালা, নিজের একজন মুসলিহ, একজন মুরব্বী, একজন শায়েখ, একজন হক্কানি আলেম যদি থাকে, ফায়দা দেখো। কোন সরকারি কর্মকর্তা তিনি ঘুষের টাকা নিয়ে রওনা হলেন, অনেক স্বপ্ন, অনেক কল্পনা, এই টাকা দিয়ে এই করব, সেই করব, বাজার সদাই করব, মার্কেটিং করব, জায়গা করব, ফ্ল্যাট কিনবো। তার হাতে টাকা আসছে। কিছুক্ষণ পর তার একজন বন্ধু এসে বলল, তোমার সঙ্গে থাকা যে ব্রিফকেসের টাকাগুলো, ডলারগুলো, এগুলো সরকারি সিল দেওয়া টাকা, তোমাকে ফাঁসানোর জন্য ঘুষের আকৃতিতে তোমাকে দেওয়া হয়েছে। খুব শীঘ্রই তোমাকে টাকা সহ হাতে নাতে ধরবে আর কঠিন শাস্তির সম্মুখীন হবা। এতক্ষণে স্বপ্নের এই টাকাগুলো তার সাথে, বলেন তো টাকাগুলো এখন সাথে রাখবে না ফেলে দিবে? এখন তো চিন্তা, এখন চতুর্দিকে তাকায় কি করা যায়, টাকা সহ ধরা খেলে তো বড় মুশকিল। একটা ম্যানহোল, একটা ড্রেনের মুখ খোলা দেখলো, দেখে এখন ভিতরে টাকাগুলো ফেলে কি বলে জানেন? আলহামদুলিল্লাহ। এতক্ষণ টাকাগুলো ছিল তার স্বপ্নের সামান, এখন টাকাগুলো ফেলতে পারলে এখন বলে আলহামদুলিল্লাহ। বেশ কম কি, যখন তার অনুভূতিতে এটা আসছে, এই টাকাই আমার বহুত বড় শাস্তির কারণ হবে, বেইজ্জতির কারণ হবে, লাঞ্ছনার কারণ হবে, এটা থেকে মুক্তি পাইলে আমি বাঁচি। এখন ফেলার পর কি বলে? আলহামদুলিল্লাহ। ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক, সমাজের যে কোনো পর্যায়ের মুসলমান হই আমরা, সবাই তো টাকা চাই, টাকা নিয়ে স্বপ্ন দেখি, কিন্তু এই কথা আমার আপনার কানে বলার কেউ নাই। এটা শয়তানের চক্রান্ত তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য। তোমার এই স্বপ্নের টাকা টাকা না, এটা চক্রান্তের টাকা, এটা হারাম টাকা। এই দুনিয়ার সিল চপ্পন না, আসমানি ফেরেশতারা সব রেকর্ড করছে। কঠিন বিষধর সাপ বানাবেন আল্লাহ, গলায় ঝুলাবেন, সেই সাপ তাকে দংশন করবে আর বলবে, আনা মালুক আনা কানজুক, আমি তোমার সম্পদ। আর চেহারার মধ্যে কেবল দংশন করবে। নবীজি বলেন, এত বিষাক্ত দংশন, ওই সাপ যদি একটা নিঃশ্বাস ফেলে পৃথিবীর সাগরে, কিয়ামত পর্যন্ত সাগরের পানি বিষাক্ত হয়ে যাবে। দংশন করতেই থাকবে। কে সেটা? আমি তোমার টাকা পয়সা, আমি তোমার সম্পদ। এই কথা কানে আজকে দেওয়ার কেউ নাই। যদি থাকে, আর যদি আমি আপনি বিশ্বাস করি, তখন দেখা যাবে ওই ব্যক্তি যেরকম ব্রিফকেস ভরা ডলার ফেলে তখন বলে আলহামদুলিল্লাহ, তখন আমি আপনি কম ব্যবসা করে বলবো আলহামদুলিল্লাহ, আজকে এটা হালাল। কখনো লোকসান দিয়ে বলবো আলহামদুলিল্লাহ, কখনো কাউকে দিয়ে বলবো আলহামদুলিল্লাহ, কখনো স্বার্থ বিসর্জন দিয়ে বলবো আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সেই দিন কম।